আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব রিঠা মাছ রান্নার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ছোট সাইজের দুইটা রিঠা মাছ নিয়েছি, কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং সামান্য পরিমাণ একটু লেবুর রস দিয়ে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। হাত দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মাছগুলোকে মেখে নেব। পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ কুচি কেটে নিয়েছি, একটা ফ্রোজেন টমেটো নিয়েছি। এখন চুলার উপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে আসার পর পরিমাণ মতো তেল দিয়ে দিই। পরিমাণ মতো তেল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর তেল গরম হয়ে আসার পর রান্নার জন্য পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে তেলের সঙ্গে ভালো করে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভিতরে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর্যন্ত ভেজে নেব, কারণ পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। ভাজা হয়ে গেলে এর মাঝে 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে যে একটা ফ্রোজেন টমেটো আমি একটু থেতো করে নিয়েছি সেটা দিয়ে দেব। টমেটো দিয়ে মশলার সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতর একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব।
2 মিনিট পর ঢাকনা খুলে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নেই। স্প্যাচুলা দিয়ে আমি টমেটোগুলোকে একটু ভেঙে দিই। আবার মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো এখন দিয়ে দিই। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে মশলার মধ্যে সব মাছগুলো সুন্দর করে মিশিয়ে নিই। এই তেলের মাঝখানে মাছগুলোকে একটু কষিয়ে নেব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতো একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। ঢাকনা খুলে এখন একটু নেড়ে নেব। সব মাছগুলোকে হালকা করে একটু উল্টে পাল্টে নেব। এই রান্নায় একটু ঝালের পরিমাণ বেশি দিলে মাছের টেস্টটা ভালো আসে এবং খেতেও ভালো লাগে। এখন পরিমাণ মতো পানি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। রান্না করতে করতে কিছু কথা বলে নিই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিই। ঢাকনা খুলে এই পর্যায়ে একটু নেড়ে একদম পানিগুলো শুকিয়ে গেছে, রান্না শেষ হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নিব।